আসসালামু আলাইকুম প্রিয় কৃষকবৃন্দ, আজ কথা বলতেছি শীতকালীন শশার প্রজেক্ট সম্বন্ধে। আমাদের দেশের তরুণ উদ্যোক্তারা কিন্তু এই শশার প্রজেক্ট নিয়ে অনেক বেশি আগ্রহী বর্তমান, কারণ এটা খুব স্বল্প সময়ের একটি ফসল। আর শীতকালীন শশার প্রজেক্টে কিন্তু অনেক বেশি পরিমাণ লস, অনেক বেশি ঝুঁকি। এই সম্বন্ধে আজকে আমি কথা বলবো। যারা ভূগোল ভালো বোঝেন তারা খেয়াল করে দেখবেন যে পৃথিবীর উত্তর গোলার্ধ, অর্থাৎ আমরা যে গোলার্ধে বসবাস করতেছি, বিশেষ করে ভারতবর্ষ, এই বাইশে ডিসেম্বর কিন্তু পৃথিবীর এই উত্তর গোলার্ধের সর্বোচ্চ ছোট দিন, সর্বোচ্চ বড় রাত। এই বড় রাতের কারণে কিন্তু আমরা সূর্যের তাপ কম পাওয়ার কারণে কিন্তু এই বাইশে ডিসেম্বরের পর থেকে আমাদের এই উত্তর গোলার্ধে অনেক বেশি পরিমাণ ঠান্ডা এবং শৈত্যপ্রবাহ তৈরি হয়। যেমন আমরা বর্তমান যে সময়ের মধ্যে অবস্থান করতেছি, এই ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু করে পুরো জানুয়ারি মাস কিন্তু বেশিরভাগ সময়, দিনের বেশিরভাগ সময় কুয়াশার দখলে থাকবে। এই সময় কিন্তু রোদের দেখা খুবই কম পাওয়া যাবে। এই সময় কিন্তু মাটির শুষ্কতা বেড়ে যাবে, আবহাওয়া একদম পাতলা হয়ে যাবে, মানুষের চামড়া যেরকম খসখসে হয়ে যাবে ঠিক তদ্রূপ গাছের পাতাও কিন্তু খসখসে হয়ে যাবে এবং অধিকাংশ গাছের কিন্তু পাতা ঝরার সময় হয় এখন। এই সময় কিন্তু বিশেষ করে এই মাটি শুষ্কতা এবং আবহাওয়া শুষ্কতার কারণে কিন্তু গাছের পাতা ঝরে যায়। আর এই সময় কিন্তু গাছের বিশেষ করে শশার পাউডারি মিলডিউ এবং গাছের পাতা শুকিয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া কিংবা হলুদ হয়ে আসা, এমন এমনকি হঠাৎ শুকিয়ে মরে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু এই সময় বেশি দেখা দেয়। আর এই সময় আমরা যেরকম শরীরে যেরকম তেল লাগাই কিংবা গরম কাপড় চোপড় ব্যবহার করে থাকি, ঠিক গাছেরও কিন্তু ঠিক এরকম জিনিসেরই প্রয়োজন হয় যা আমরা কখনো দিয়ে থাকি না। আমরা কিন্তু যে হাই মানের যে ছত্রাকনাশকগুলো গাছের জন্য ব্যবহার করে থাকি তা কতটা শীত নিবারণ এটা একটু জানা দরকার। কৃষিতে ম্যানকোজেবকে একমাত্র বলা হয় গাছের বস্ত্র। অতিরিক্ত ঠান্ডায় বা অতিরিক্ত গরমেও কিন্তু ম্যানকোজেব ব্যবহার করা হয় গাছের একটি নাতিশীতোষ্ণ আবহাওয়ার কারণে। এই নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করবে কিন্তু একমাত্র ম্যানকোজেবে। ম্যানকোজেব ছাড়া অন্য কোনো প্রকারের আপনি যে হাই প্রোফাইলের যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করে থাকেন এগুলো কিন্তু গাছের পাতাগুলোকে মোটা করে তোলে। মোটা হওয়ার ফলে কিন্তু গাছের পাতা এমনিতেই নষ্ট হয়ে আসে। তাই চেষ্টা করবেন যে এই হাই প্রোফাইলের ছত্রাকনাশকগুলো ব্যবহার না করে শুধুমাত্র ম্যানকোজেব ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি শুষ্কতা দেখা দেয়, শুষ্কতা দেখা দিলে তাহলে যদি আপনার মাটি শুষ্ক হয়ে আসে তাহলে অবশ্যই সেচ দেওয়ার চেষ্টা করবেন। সেচ দিবেন কিন্তু সেচের পানি বেশিক্ষণ ধরে রাখবেন না। সেচের পানি যেন এক ঘন্টার মধ্যে সেচের পানি শুকিয়ে যায় এরকম ভাবে অবশ্যই সেচ দিবেন। আর এই সময় কিন্তু পোকামাকড়ের আক্রমণ খুব একটা তেমন হয় না, এখানে কিন্তু সাদামাছির আক্রমণ কম হবে এই সময়। বিশেষ করে লাল মাকড়, শুঁয়ো পোকা, লেডিবার্ড বিটল এই ধরনের পোকাগুলোর আক্রমণ হয়। আর এর জন্য আপনি কীটনাশক ব্যবহার না করে চেষ্টা করবেন জৈব বালাইনাশক, অর্থাৎ নিম তেল অথবা নিম পাতার নির্যাস কিংবা মেহগনি বীজের নির্যাস অথবা মেহগনি তেল, এই জাতীয় যে জৈব বালাইনাশকগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। কি কারণ, এই সময় কিন্তু মৌমাছি বেশি আসবে। মৌমাছি আসবে আপনার জমি থেকে মধু সংগ্রহ করার জন্য এবং সেই সাথে পরাগায়ন ঘটার জন্য ঘটানোর জন্য। তাই চেষ্টা করবেন মৌমাছিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। আর মৌমাছি বাঁচিয়ে রাখতে গেলে অবশ্যই আপনাকে এই জৈব বালাইনাশক ব্যবহার করতে হবে। সর্বশেষ একটি চাষির জন্য যা করণীয় তা হলো আপনাকে সর্বপ্রথম এই যে গাছের যে অতিরিক্ত যে পাতাগুলো, যে পাতাগুলো মরে গেছে কিংবা হলুদ হয়ে গেছে, এই পাতাগুলোকে ছিঁড়ে দূরে কোথাও ফেলতে হবে। দ্বিতীয়ত, আপনার জমি থেকে আগাছাগুলোকে নির্মূল করতে হবে। জমির আগাছা কখনো বাড়তে দিবেন না, আগাছা যত পরিষ্কার রাখবেন জমির জন্য তত ভালো। আর গাছের গোড়ার মাটিগুলোকে অবশ্যই আলগা করে দিবেন, সবসময় উল্টাপাল্টা করে দিবেন যাতে করে মাটি যেন শক্ত হয়ে না যায়, কারণ শীতকালে কিন্তু অতিরিক্ত শুষ্কতার কারণে মাটিগুলো বসে যায়, তাই মাটিগুলোকে আলগা করে দিবেন। আর সার ব্যবহার করার চেষ্টা করবেন, সবসময় সুষম সার দিবেন। সারের সাথে অবশ্যই সরিষার খৈল ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা খৈল একটি অনেক বড় একটি অ্যান্টিঅক্সিডেন্ট, তা হলো মাটিকে গরম রাখার চেষ্টা করবে, সেই সাথে গাছের যে গোড়া পচন আছে এই গোড়া পচনকে রোধ করার চেষ্টা করে। আর সেচ দিবেন, সেচের পানি যেন বেশিক্ষণ বেঁধে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আজ এখানেই কথা শেষ করছি। যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে, যদি আমার এই তথ্যবহুল আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।